Hello everyone, welcome back to my new channel চন্দ্রিমার রোজনামচা। সকলকে জানাই রবিবারের শুভ সকাল। সকাল এখন 6টা বাজে। এখনও দেখেছেন কেমন আকাশটা মেঘলা, এখনও পর্যন্ত আলো ফোটেনি। আর সারা রাতে যা কুয়াশা পড়েছে, গাড়ির কাচগুলো পুরো ভেজা। রবিবারের যেহেতু সকাল, আজ আমার ছেলের প্র্যাকটিস যাওয়ার দিন। তবে আজ আমি প্র্যাকটিস নিয়ে যাওয়া থেকে ছুটি পেয়েছি। সকাল সকাল আমার বাবা চলে এসেছে, ওকে প্র্যাকটিস নিয়ে যাবে বলে। টুপি পরে মাস্ক পরে ও রেডি হয়ে নিচ্ছে। আর এখন বাজে প্রায় 6টা। এখন যে ও বেরোচ্ছে, ওর আস্তে আস্তে প্রায় 11টা 11:30 বেজেই যাবে। তো একটা অনেক বড় সময়ের ছুটি পেয়েছি। তো এখন গিয়ে আমি টুক করে একটু শুয়ে পড়ব। ঘুম থেকে উঠে ওর আস্তে আস্তে প্রায় আমার সব কাজ তখন কমপ্লিট হয়ে যাবে। আজকে আমাদের একটা পিকনিক ছিল, কিন্তু আমার ছেলের যেহেতু প্র্যাকটিস আছে, ও কিছুতেই পিকনিকে যাবে না। তো ও যাবে না যখন আমি কি করে যাই? তাহলে আমি আর আমার ছেলে রয়ে গেলাম। ওর বাবা একটু পরে ওই পিকনিকের জন্য বেরিয়ে পড়বে। ওর বাবারই এক বন্ধুর বাগান বাড়িতে আজকে পিকনিক রয়েছে মধ্যমগ্রামে। রবিবারের রোদ ঝলমলে দুপুর, যেই একটু সময় পেয়েছে একটু ব্যাডমিন্টন খেলার জন্য বায়না করেছে। ঠিক আছে, যেহেতু রবিবার একটু খেলতে দিতে দেওয়াই যেতে পারে। যার সাথে খেলছে ও আমাদেরই বাড়িতেই থাকে, আমার সম্পর্কে আমার একটা ছোট্ট ননদ হয়। আমার ছেলের সঙ্গে ওর বয়সের পার্থক্য প্রায় 5 বছর। ও এই বছরে মাধ্যমিক পরীক্ষা দেবে। কিন্তু ওদের বয়সের পার্থক্য 5 বছরের হলে কি হবে, দুজনের আচরণ দেখলে মনে হবে যেন দুজনে একদম সেম এজ। খুব খুনসুটির সম্পর্ক দুজনের, মনে হবে যেন পিটোপিটি দুই ভাই বোন। সন্ধেবেলা যাচ্ছি আমি একটু পাড়ারই দোকান থেকে তেলে ভাজা আনতে। বাড়িতে এসেছে আমার এক কাকি শাশুড়ি, তো সেই জন্যই আমি যাচ্ছি একটু তেলে ভাজা আনতে। একটু গরম গরম তেলে ভাজা, সাথে চা আর একটু মুড়ি মাখবো। আমাদের পাড়ারই একটু এগিয়ে গেলেই এই দোকানটি। তো আমি সময়ের অনেক আগেই চলে এসেছি, এখনও ওনারা রেডি করে উঠতে পারেননি। ঠিক আছে, ওনারা রেডি করুন, আমি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি কিভাবে ওনারা তেলে ভাজাগুলো ভাজে। ওই যে দাদা বসে আছেন, উনি তেলে ভাজা তৈরি করেন। তো সারা পাড়ায় প্রত্যেক দিন যিনি সকলকে সন্ধেবেলায় এই চপ খাওয়ান, তারই একটুখানি ছবি আপনাদের সামনে তুলে ধরি, উনি কিভাবে সব কিছু রেডি করছেন।
বেগুনিগুলো ভাজা হয়ে গেছে, এখন উনি আলুর চপগুলো ভেজে নিচ্ছেন। এরপরে টক মিষ্টি ভেজিটেবিল একে একে ভাজবেন। আর মালপোগুলো দেখে না আমি একদম লোভ সামলাতে পারিনি, তাই বললাম ঠিক আছে, যতক্ষণ আমি দাঁড়িয়ে আছি একটা মালপো খাওয়াই যেতে পারে। এই ভাই একে একে জিনিসগুলো আমার রেডি করে নিচ্ছেন, প্রায় সব হয়েই গেছে ভাজা। এবার আমি আমার যে তেলে ভাজাগুলো আমি অর্ডার দিয়েছি ওগুলো নিয়ে আমি বাড়ির পথে যাব। বাড়িতে গিয়ে ছেলেটাকেও তুলতে হবে। ছেলেটাকে দুপুরবেলা ঘুম পাড়িয়েছি, ওকে তুলে আবার ওকে খাইয়ে দাইয়ে পড়তে বসাতে হবে। তেলে ভাজাগুলো নিয়ে আমি যাচ্ছি বাড়ির পথে। বাড়িতে গিয়ে একটু চা বানাবো আর সাথে একটু মুড়ি মাখবো। আমার যিনি কাকি শাশুড়ি এসেছেন তিনি বললেন যে আমি দুধ চা খাই না, একটু গরম গরম লিকার চা বানিয়ে দাও। তো ওনারই জন্য একটু আদা দিয়ে গোলমরিচ দিয়ে লিকার চা বানিয়েছি। চা খাওয়া হয়ে গেলে ছেলেটাকে যাই ঘুম থেকে তুলি। ও অনেকক্ষণ ধরে ঘুমাচ্ছে, এবার তুলে ওকে পড়তে বসাতে হবে।
এই বাবু, বাবু ওঠো, ওঠো বাবু, না উঠে পড়ো,
আর ঘুমায় না, উঠে পড়ো। ভীষণ টায়ার্ড, সকালবেলা উঠেছে 5টার সময়, খেলতে গেছে, ভীষণ টায়ার্ড, কিন্তু পড়াশোনা তো করতে হবে বাবু, অনেক পড়া আছে বাবা, উঠে পড়। আসো, এসো আমার কোলে চলে এসো, এসো, আসো আসো আসো।
ওয়েক আপ, হাসি হাসি।
উঠে পড়েছে, একটু আদর করে ওকে পড়তে বসাবো। তাহলে চলুন আজকে ভিডিওটা এই অবধিই থাক, দেখা হবে আবার একটা নতুন ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, আনন্দে থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন, আর যারা নতুন দেখছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.